আমার প্রিয় ছাত্রছাত্রী, প্রশ্ন বিচিত্রা চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম জানাই। আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা পড়ব ক্লাস ওয়ানে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের 4 নম্বর প্রশ্নপত্র। এটা তোমরা রায়মার্টিন বইয়ের 208 পাতায় পেয়ে যাবে। কি বলছে দেখো, একে দাগে সঠিক উত্তরের নিচে দাগ দিতে বলেছে। বাঘ থাকে কচু বনে না আম বনে? বাঘ থাকে আম বনে। রামের গায়ে লাল ও সাদা শাল, লাল শাল। ডিঙি চড়ে আসে রাখালের ছেলে না চাষি? চাষি। আশা দাদা আজ ঢাকা থেকে এলো, কোঠাবাড়িতে আজ পৈতে। এরপরে দুইয়ের দাগের দেখো, শূন্যস্থানে সঠিক শব্দ বসাতে বলেছে। ঢং ঢং, চট চট, মরমর, ঝমঝম, সনসন। ডালটা ড্যাশ করে ভেঙে গেল, ডালটা মরমর করে ভেঙে গেল, মর মর, ডালটা মরমর করে ভেঙে গেল। ঘড়িতে ড্যাশ করে 10টা বাজলো, ঘড়িতে ঢং ঢং করে, ঢং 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 করে 10টা বাজলো। আঠা লেগে হাত ড্যাশ করছে, আঠা লেগে হাত চটচট করছে, চট চট করছে, চটচট করছে। ড্যাশ করে হাওয়া বইছে, কি করে হাওয়া বইছে? সনসন করে হাওয়া বইছে, সন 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 করে হাওয়া বইছে। ড্যাশ করে জল পড়ছে, ঝমঝম করে জল পড়ছে, ঝম ঝম ঝমঝম করে জল পড়ছে। এলোমেলো বর্ণগুলি সাজিয়ে শব্দ লিখতে বলেছে। কি আছে দেখো, এইখানে আছে, এটা সাজিয়ে লিখলে হবে পেঁয়াজ, পেঁয়াজ। এটা কি হবে? করলা, করল একা। এটা কি হবে? বাঁদর, বয় চন্দ্রবিন্দু আঁকা দর, বাঁদর। আর এটা হবে শিউলি, তালবসে হস্যই হস্য লয়সে শিউলি। বিপরীত শব্দ লিখতে বলেছে। দিন, দিনের বিপরীত শব্দ কি হবে? রাত। ঠান্ডার হবে গরম, ছোট বড়, শুরু শেষ। হলো। বাক্য গঠন করতে বলেছে। ভাত, ভাত দিয়ে কি হবে? আমি প্রতিদিন, আমি প্রতিদিন ভাত খেয়ে স্কুলে যাই।
গাছ, গাছ আমাদের প্রকৃত বন্ধু। গাছ আমাদের প্রকৃত বন্ধু। গাছ আমাদের প্রকৃত বন্ধু। সঠিক শব্দ পরপর জুড়ে বাক্য বানাতে বলেছে। আমি ফল কি হবে? আমির সঙ্গে খাই, তাহলে আমি ফল খাই। তুমি ফল খাও, তুমির সঙ্গে খাও, তুমি ফল খাও। সে ফল খায়, সে ফল খায়। পাখি ফল খায়, পাখি ফল খায়। ঠিক আছে। এরপরে সাতের দাগের কি বলছে? প্রশ্নগুলির উত্তর দিতে বলেছে। চড়াইয়ের মুখে কি? চড়াইয়ের মুখে ধানের শীষ। কে গান শোনাবে? কোকিল গান শোনাবে। বাজ কিভাবে পড়ছে? কড়কড় করে বাজ পড়ছে। থালা ভরা কি কি মাছ আছে? থালা ভরা বাটা মাছ আর কই মাছ। মার কি কি চায়? এটা আমি বই থেকে খুঁজে পাইনি, তোমরা একটু ভালো করে পড়বে, পড়ে দেখবে, খুঁজে পেয়ে যাবে, বইতেই আছে, আমার চোখে ধরা পড়েনি, তোমরা চেষ্টা করবে এর উত্তরটা বার করার। আর একটি পাখির নাম লেখো, একটি পাখির নাম হচ্ছে শালিক পাখি। ঠিক আছে, তাহলে 4 নম্বর বাংলার প্রশ্নপত্র করিয়ে দিলাম। তোমরা অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটা দেখবে। ভিডিও ভালো লাগলে লাইক করবে, কমেন্টস করবে, শেয়ার করবে। আর আমার চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবে। ওকে।